আল্লাহ তাআলা আমাকে যেটা দিয়েছে এটা পার্সোনাল আমার যোগ্যতা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমি আল্লাহর কাছে শুকরগুজার, কোটি কোটি শুকরানা। কিন্তু সেই সাথে আমার এইটাকে আমি পারিশ্রমিকভাবে আমি সেই ইয়েটা পাচ্ছি না বা পাইনি। 17 বছরে তো আমার সুযোগ হয় না। আমি I was like মানে একটা বহু বছর ধরে কিন্তু আমি হিট সিঙ্গারদের মধ্যে একজন ছিলাম, যে বা আমি একটি হাই প্রোফাইল আর্টিস্ট হিসেবে কাজ করেছি। তো সেই জায়গাগুলো আমাদের যেহেতু ক্ষেত্রগুলো বন্ধ হয়ে গেছে, ক্ষেত্রগুলো নাই, মিউজিক ইন্ডাস্ট্রি নাই, ফিল্ম ইন্ডাস্ট্রি নাই, যেখানে ফিল্মের দেখে ডেইলি 4টা 5টা করে গান রেকর্ডিং করা হতো ফিল্মের গান, সেখানে তো ফিল্ম নাই, গান হবে কোত্থেকে? অডিও ঈদ আসলে দুটো তিনটে করে প্রত্যেকের সিডি বেরোতো, সেই কোম্পানিগুলো নাই। তাহলে শিল্পীরা কোন দিকে তাকিয়ে থাকবে, কার দিকে তাকিয়ে থাকবে, কোথায় কাজ করবে? নতুন গানের কাজ চলছে আমার, ইনশাল্লাহ এসে যাবে। আমিও একটি ভালো সময়ের অপেক্ষা করছি, আপনারা চাইছেন, আপনাদের জন্য আমি সেই চিন্তাটা রেখেছি মাথায়। কারণ আমার বেসিক তো শিল্পী আমি, তাই না? আমি গান করি বলে আজকে আমি রাজনীতিতে এসেছি। কারণ শুধু শুধু কালো তালিকাভুক্ত হয়ে আমি কোথার থেকে আমি কিছু করতে পারছি না, আমার কালচারকে আমি তুলে ধরতে পারছি না, আমার যোগ্যতাকে তুলে ধরতে পারছি না, আমার যোগ্যতাকে অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি না। তো সেটা পেতে গেলে আমার মতো আরও অনেক শিল্পী আছে যারা ভুগছেন, এটা নিয়ে ভুগেছেন। একটা সময় যদি চলে যায় তারপরে এসে আপনি কি দেবেন? দেওয়ার তো কিছু থাকবে না তখন। তো তাই শেষ হয়ে যাবার আগে আবার জ্বলে উঠতে হবে। তো যারা নতুন নতুন এসে তো বাচ্চা, এদেরকে বাচ্চা তো তাদেরকে শিখতে হবে, শেখাতে হবে, এটা শেখাতে হবে যে যারা যে মাধ্যমে কাজ করছে এখন, যেমন ধরেন এক একটা টেলিভিশন লাইভ প্রোগ্রাম করছে, তারপরে কি বলে ওটাকে, যে কি বলে ওটাকে রিয়েলিটি শো করছেন। তো এই শোগুলো করে তাদেরকে বিখ্যাত করে দিচ্ছেন ঠিকই, তারা পরিচিতি পাচ্ছে ঠিকই, কিন্তু তাদেরকে যে ধরে রেখে তাদের যে আরও ভালো একটা মানে ভালো প্রসিদ্ধ শিল্পী হতে হবে, সেই পথ প্রদর্শকটা কারা হবে? যারা এই অনুষ্ঠানগুলো করছে তাদের মধ্যে থেকে একটা সিস্টেম তৈরি হতে হবে যে এইভাবে আমাদেরকে লালন করতে হবে, এদের ফিউচারকে ফিক্স করতে হবে যাতে করে তারা ভালো কাজ করতে পারে এবং পেশা হিসেবে নিতে পারে। তাদের পেশা হিসেবে নিলে তারা যেন লাইফ সার্ভাইভ করতে পারে, একটা নিশ্চয়তা থাকে।
আপা, সে আমার পক্ষ থেকে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে শিল্পীদের অনেক ক্ষেত্রেই আমরা গত 16 বছর 17 বছর দেখেছি, আপনিও সেটার ভিকটিম মাঝে মধ্যে হয়েছেন, যে রাজনীতির এই মানে কালো তালিকাভুক্ত করে যে এইভাবে একটা কুক্ষিগত করে রাখা বা সুবিধাবঞ্চিত রাখা। তো শিল্পীদের ক্ষেত্রে রাজনীতিকে বা রাজনীতির সঙ্গে শিল্পীদেরকে মেলানো ঠিক কিনা? আর আরেকটা পয়েন্ট অফ ভিউ হচ্ছে যে শিল্পীরা রাজনীতি সচেতন তো মানুষ মাত্র রাজনীতি সচেতন হবেন, কিন্তু শিল্পীদের কোনো রাজনৈতিক মতাদর্শ ধারণ করা উচিত কিনা নির্দিষ্ট করে?
রাজনীতি একটা পার্ট, সংস্কৃতি আর একটা পার্ট। রাজনীতি itself is a philosophy and এটা একটা কালচার। তো রাজনীতি করলে অন্য অন্য সেক্টরে ক্ষতিগ্রস্ত হবে কেন? প্রত্যেকটা রাজনীতিবিদ তো কোনো না কোনো ব্যবসা করে, চাকরি করে, তো তাদের যদি না ক্ষতি না হয় তো শিল্পীর হবে কেন? আর তাদেরকে কালো তালিকাভুক্ত করাটা একটা মূর্খতা আমি মনে করি। যে সংস্কৃতি যদি আপনি ধারণ না করেন বুকে, আপনার সংস্কৃতি যদি ধারণ না করেন তাহলে আপনার আইডেন্টিটিই হবে না কখনো। একটা সংস্কৃতি একটা দেশের আইডেন্টিটি, তো সেটা বুঝতে হবে। এটা তো মানে এডুকেটিভ থিংস।